পৃথিবীতে এমন একটি গ্রাম রয়েছে যেখানে বছরে নয় মাস থাকে বরফে আচ্ছাদিত। রাশিয়ার রাজধানী মস্কো থেকে পাঁচ হাজার কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামের নাম ইয়াকুটুভ। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থানগুলোর মধ্যে অন্যতম। এখানে শীত এমনভাবে অনুভূত হয় মনে হয় আপনি কোনো ডিপ ফ্রিজারে বসবাস করছেন। এই তীব্র শীতের মধ্যে জীবনযাপন করা অত্যন্ত কঠিন এবং ঝুঁকিপূর্ণ। ইয়াকুটুভ গ্রামে অত্যন্ত ঠান্ডার কারণে এখানকার বাসিন্দাদের পড়তে হয় নানা বিব্রতকর পরিস্থিতিতে। এখানে গাড়ি ও মোটর চালিত সব যানবাহন চব্বিশ ঘন্টা ধরে চালু রাখতে হয়। যদি একবার ইঞ্জিন জমে যায় তাহলে পরবর্তী গ্রীষ্মকাল পর্যন্ত চালু করা সম্ভব হয় না। এ কারণে স্থানীয়রা গাড়িগুলোর সঠিক যত্ন নেয় ও নিয়মিতভাবে চালু রাখে। এটি এখানকার জীবন ব্যবস্থার একটি অংশ হয়ে গেছে। পানি সরবরাহের ক্ষেত্রেও রয়েছে নানা সমস্যা। এখানে পানির পাইপলাইন জমে গেলে মানুষ জমে যাওয়া নদী থেকে পানি সরবরাহ করে রাখেন। সেগুলো স্টোররুমে সংরক্ষণ করে রাখা হয় এবং পরবর্তীতে গরম করে পানিতে পরিণত করা হয়। এই প্রক্রিয়া পানি সরবরাহের জন্য একটি কার্যকরী সমাধান, যা ঠান্ডার কারণে অন্য কোনো প্রক্রিয়া কার্যকরী হয় না। বরফ থেকে পানি তৈরি করার এই পদ্ধতি এখানকার মানুষের জীবনের একটি অংশ হয়ে গেছে। খাদ্য প্রস্তুতির জন্য এখানকার মানুষের অনেক কাজ করতে হয় এবং অনেক পশুদের চামড়া স্টক করে রাখতে হয়। শীতকালে খাবার রান্না করার জন্য অনেক কাঠ ও জ্বালানি স্টক করে রাখতে হয়। পাশাপাশি গবাদি পশুদের জন্য খাবার সংরক্ষণ করে রাখতে হয় তাদের। এভাবেই তারা এই কঠিন শীতকালে তাদের জীবন পরিচালনা করতে সক্ষম হয়। ইয়াকুটুভ গ্রামের লোকেরা মূলত সোনার খনিগুলোতে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। সোনার খনিগুলো এখানকার মানুষের একটি প্রধান কর্মসংস্থানের উৎস। যদিও এই এলাকাতে কর্মসংস্থান পাওয়া খুব কঠিন, তবুও সোনার খনি এখানকার লোকেদের কর্মসংস্থানের প্রদান করে। সরকারও প্রতি মাসে তাদের বিশেষ মজুরি প্রদান করে। এতে তাদের জীবন পরিচালনা আরও সহজ হয়ে ওঠে। রাশিয়া তাদের নিজস্ব জ্বালানি সম্পদের কারণে ইয়াকুটুভ গ্রামের বাসিন্দাদের ডিজেল ও পেট্রোল বিশেষ ছাড় দিয়ে থাকেন। এ সুবিধার কারণে স্থানীয় লোকেরা তাদের যানবাহনের খরচ কমাতে সক্ষম হয়। সব মিলিয়ে ইয়াকুটুভ গ্রামে বসবাস করা একটি চ্যালেঞ্জের মতো। তবে এখানকার মানুষের সাহসিকতা ও সহনশীলতা প্রশংসনীয়। স্থানীয় সরকারের সহায়তা তাদের জীবনকে কিছুটা সহজ করে তোলে, যা এই কঠিন পরিবেশে বসবাস করা মানুষের জন্য একটি বড় সহায়ক হিসাবে কাজ করে।